আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে ঘরে বসে ফেস ছাড়া nid card বের করতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পর আমরা গুগল সার্চ বারে গিয়ে লিখব ল্যান্ড, LAND, land লিখে ডট দিয়ে gov.bd লিখে সার্চ দিব। তো সার্চ দেওয়ার পর একটি পেজ দেখতে পাচ্ছেন। তো আমরা কি করব, পেজটিতে একটু নিচে নামবো। একটু নিচে নামার পর দেখতে পাবো ভূমি উন্নয়ন কর, সেখানে আমরা ক্লিক করব। তো আবার একটি পেজ দেখতে পাচ্ছেন। তো ভূমি উন্নয়ন করার পরে আমরা আরেকটু নিচে নামবো, স্ক্রলটা ডাউন করব। দেন তারপর দেখতে পাচ্ছেন অনলাইন ভূমি উন্নয়ন কর, সেখানে আমরা ক্লিক করব। তারপর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন, সেখানে লেখা আছে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম, নাগরিক নিবন্ধন, নাগরিক লগইন, সংস্থা লগইন। তো আমরা নাগরিক নিবন্ধনে ক্লিক করব। নাগরিক নিবন্ধনে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার দিতে হবে এবং কি জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মোবাইল নাম্বার এবং কি জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে দিবেন। দেন জাতীয় পরিচয়পত্র নাম্বারটা এখানে দিতে হবে। দেন নিচে জন্ম তারিখটা দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পদক্ষেপে ক্লিক করুন, এখানে আমরা ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমে পেজটিতে জাতীয় পরিচয়পত্রের তথ্য দেখাচ্ছে, যেমন নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং ছবি। তো শুধুমাত্র আমরা ছবিটাকে কি করব, স্ক্যান করব, মানে ছবিটাকে আমরা স্ক্রিনশট নিয়ে নিব। হয়ে গেছে। এরপর দ্বিতীয় ধাপ, আরেকটি ট্যাব নিব। ট্যাব নিয়ে ব্রাউজারে লিখব ডেমো avatar SDK। তো এটা চার্জ বারে লিখবো, লিখে চার্জ দেবো। চার্জ দেওয়ার পর একটি পেজ দেখতে পাচ্ছেন, পেজে লেখা আছে avatar SDK demo. তো আমরা কি করবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন পিকচারটি। তো এখানে লেখা আছে টেক এ সেলফি এবং ব্রাউজ ফর ফটো। তো আমরা ব্রাউজ ফর ফটোতে ক্লিক করব। ক্লিক করার পর আমার যে স্ক্রিনশটটি, সেই স্ক্রিনশটটি নিয়ে নিব। নেওয়ার পর জেনারেট দেখতে পাচ্ছেন, জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পর এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন, হেড 1.2, আমরা এটাতে নিয়ে নিব। এটাতে নেওয়ার পর আপলোডিং দি ফটো, তো এটা একটু সময় লাগবে লোডিং হওয়ার জন্য, অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন।
ডাউনলোড হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন পিকচারটি বড় আকারে শো করছে। তো এটা আমি চাইলে যেভাবে খুশি বাঁকাতে পারবো, চোখ দিতে পারবো, ঘোরাতে পারবো, যা খুশি করতে পারবো। আমরা আরেকটি ট্যাব নিব। আরেকটি ট্যাব নেওয়ার পর আমরা গুগল সার্চ বারে গিয়ে লিখব nid, nid লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটি পেজ, উপরে দেখতে পাচ্ছেন nid, এখানে ক্লিক করলেও হবে। এছাড়া অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করলেও হবে। তো আমি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনে ক্লিক দিয়ে দিচ্ছি। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটি পেজ, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন, জাতীয় পরিচয়পত্র অথবা ফর্ম নম্বর, জন্ম তারিখ, ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করুন। তো আমি জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিয়ে দিচ্ছি, অথবা আপনারা ফর্ম নাম্বার দিলেও হবে। তারপর জন্ম তারিখ, দেন ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করুন। এখানে যে ক্যাপচারটি আছে এটা আমরা এখানে প্রবেশ করাবো। দেন সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। তো আমরা আমাদের nid কার্ডের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়ে দিব। দেন পরবর্তীতে আমরা ক্লিক করব। তো পরবর্তীতে ক্লিক করার পর এরকম একটি পেজ থাকবে, যেমন দেখা যাচ্ছে মোবাইল নম্বর। আপনার সাথে যদি এই মোবাইল নম্বরটি থাকে তাহলে বার্তা পাঠানে ক্লিক দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে অবশ্যই নাম্বারটি লিখে তারপর পাঠানে ক্লিক করবেন। তো আমার কাছে যেহেতু এই নাম্বারটি আছে সেহেতু আমি বার্তা পাঠানে ক্লিক দিয়ে দিচ্ছি। তারপর আপনাদের অবশ্যই মোবাইল স্ক্রিনে যেতে হবে, মোবাইল স্ক্রিনে মেসেজ অপশনে যেতে হবে, ওইখানে একটি কোড পাবেন, সেই কোডটি এখানে বসাতে হবে। তো একটু অপেক্ষা করুন, কোডটি আসতে একটু সময় নেয়। বন্ধুরা কোডটি আমি পেয়ে গেছি, আমার মোবাইলে চলে আসছে। তো আমি কোডটি এখানে প্রবেশ করাবো।
দেন বহালে ক্লিক করব। তো বহালে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি পেজটি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি শেষ করতে হলে 1, আপনার মোবাইলে nid wallet অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। 2, কিউআর কোড স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। 3, যাচাই প্রক্রিয়া শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো আপনাদের প্রথমে এই এক অপশনটা মানতে হবে, যেমন আপনার মোবাইল nid wallet অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। তো আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাব এবং আমাদের একটা অ্যান্ড্রয়েড ফোনে চলে যাব। অ্যান্ড্রয়েড একটা ফোন নিয়ে নিব। তো প্লে স্টোরে গিয়ে লিখব nid wallet. তো এটা যেহেতু আমার লগ ইন করা আছে এবং কি ইনস্টল দেওয়া আছে, তাই আমি ওপেনে চলে যাচ্ছি। ওপেনে যাওয়ার পর আমরা কিউআর কোডটি স্ক্যান করব। কিউআর কোডটি স্ক্যান করার পর এখন আমরা সরাসরি ওই যে পিকচারটি আমরা কাজ করেছিলাম সেই পিকচারটিতে আমরা মুখ ঘুরাবো, কম্পিউটার স্ক্রিনে ধরবো। দেন ওকেতে ক্লিক দিয়ে দিব। ওকেতে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন স্বাগতম। এখন আমরা এড়িয়ে যানে ক্লিক দিয়ে দিব। দেন প্রোফাইলটি দেখতে পাচ্ছেন, প্রোফাইলটিতে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিস্যু ডাউনলোড। তো আমরা ডাউনলোডে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করলেই nid কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এভাবেই আমরা ফেস ছাড়া nid card download করতে পারি ঘরে বসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।